আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু প্রচুর একটা সুন্দর মানে অনেক সুন্দর একটা অফার নিয়ে আসছি। অনেক পার্টি শাড়ি চলে আসছে, একেবারে ইনটেক, প্রত্যেকটা intact intact gorgeous gorgeous party sari আজকেই আসছে। আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিও নিয়ে চলে আসি। দেখেন কত সুন্দর, এখনও প্রত্যেকটা শাড়ির বান দেওয়া আছে, মানে খোলা হয়নি। প্রত্যেকটা ইনটেক গর্জিয়াস পার্টি শাড়ি, সিল বডির ভিতরে এগুলো দেখেন শাড়ি দেখেন এখানে কতগুলো ডিজাইন দেখেন, কতগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এখানে যেই কটা শাড়ি আছে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার করে। আমি একটা মানে একটা ডিজাইন থেকে একটা খুলবো আর বাদ এগুলো কালার দেখা দেবো। দেখেন এটা এটা কিন্তু একটা পিওর মাখন সিল্ক, এটা হ্যাঁ মাখন সিল্কের ভিতরে কালার আছে কটা, ছটা কালার আছে।
মাখন ছিল একদম পিওর। এই যে দেখেন এখনো খোলা হয়নি, ইনটেক। এই যে দেখেন ইনটেক, এই যে একবার ইনটেক, প্রত্যেকটা শাড়ি ইনটেক।
দেখেন একদম ইনটেক, হ্যাঁ একটা শাড়ি খুললো আর বাদ বাকি কালার দেখা দেবো। তো ফ্রেন্ড যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, যারা আসতে চান চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি আসছে, এত শাড়ি আসছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর গর্জিয়াস পার্টি শাড়ি, দেখেন এটা একেবারে পিওর মাখন সিল্কের ভিতরে খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি। দেখেন একটু নিচে নামাও, নিচে করো, দেখেন শাড়িটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা। দেখেন এই শাড়িগুলো এক একটা শাড়ির দাম আছে পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের শাড়িগুলো। তো অফার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার করে ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন ব্লাউজটা কত সুন্দর, দেখেন এই যে এই বর্ডারটা ব্লাউজের হাতায় আর পিঠে থাকবে। দেখেন কত সুন্দর শাড়ি। তো এই শাড়ির ভিতরে কালার কটা আছে, পাঁচটা কালার আছে। তো আমি খুলবো না, আমি কালার দেখাচ্ছি। দেখেন এই যে এটা হলো অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র দুই হাজার করে। দেখেন এটা হলো পেস্ট কালার, দেখেন শাড়িগুলো কত গ্লেজ, দেখেন কত সুন্দর গ্লেজ মারা। দেখেন এই শাড়ি দুই হাজার টাকা দিবে মানে কারো ক্ষমতা নাই। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় এই সুন্দর সুন্দর শাড়িগুলো। কালার কটা, চারটা কালার, হ্যাঁ কালার আছে চারটা কালার, প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার করে। তো ফ্রেন্ডস এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। দেখেন তো আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে খুলে দেখাবো আর বাদ বাকিগুলো আমি কালার দেখাবো। দেখেন এই দেখেন এটা হলো মেরুন কালার খুললাম, দেখেন কত সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি। পাটটা কিন্তু কাটওয়ার করা আছে, দেখেন পাটটা কিন্তু কাটওয়ার করা, স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি। দেখেন কত সুন্দর, এটা মেরুনের ভিতরে অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস পাটি শাড়ি। প্রাইস পড়ে মাত্র দুই হাজার টাকা। এটা দুই প্রাইস থাকে মাত্র দুই হাজার টাকা। কালার আছে চারটা কালার। দেখেন এই যে এটা হলো সবুজ কালার, দেখেন এটা হলো সবুজ কালার, অনেক সুন্দর গর্জে। দেখেন সবুজ কালার, এটা হলো জাম কালার। কালার দেখেন, কালার দেখলে মন ভরে যাবে। এটা জাম কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা। দেখেন এই যে পিকঅপ ব্লু কালার, এই যে জাম কালার, এই যে সবুজ কালার, প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার করে। তো ফ্রেন্ডস এখন এখন দেখাবো আরেকটা শাড়ি। দেখেন আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে খুলবো আর বাদ বাকিগুলো আমি কালার দেখাই দিব। যারা আসতে চান আমাদের দোকানে, আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যদি কেনাকাটা করেন অবশ্যই জিতবেন, অবশ্যই জিতবেন যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন এক একটা শাড়ির দাম আছে চার থেকে পাঁচ হাজার টাকা দামের শাড়ি। দেখেন কাটোয়ার করা খুবই সুন্দর শাড়িগুলো, মাল্টিমিনা কাজ করা, স্টোনের কাজ করা, গর্জিয়াস। এটা কিন্তু ক্রেপ সিল্কের ভিতরে, এটা কিন্তু ক্রেপ সিল্কের ভিতরে গর্জিয়াস পাটি শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা। এটার ভিতরে কালার আছে কটা, পাঁচটা কালার কালার আছে মধ্যে। এই দেখেন এটার ভিতরে কালার আছে পাঁচটা কালার। দেখেন এই যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা অ্যাশ কালার, এই একটা মিষ্টি কালার। প্রাইস অনলি মাত্র থাকবে দুই হাজার। তো ফ্রেন্ডস, যারা আসতে চান চলে আসবেন, সকাল সকাল মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, একেবারে ঘরে বসে আপনারা অনলাইনের মাধ্যমে শাড়ি পেয়ে যাবেন। ঢাকার বাইরে ডেলিভারি খরচ পড়বে দেড়শো টাকা, আর ঢাকার ভিতরে ডেলিভারি খরচ পড়বে আশি টাকা। দেখেন এটা হলো একটা গোল্ডেন কালার, গোল্ডেন কালার খুবই সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি, স্টোনের কাজ করা, খুবই খুবই ইউনিক শাড়ি। দেখেন খুবই ইউনিক শাড়ি, অনেক সুন্দর, অনেক চমৎকার শাড়ি। মাত্র দুই হাজার হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস, এই শাড়ির কালার আছে পাঁচটা কালার, আমি দেখা দিচ্ছি। দেখেন এই যে এটা হলো পেস্ট কালার, এটা হলো আপনার হালকা মিষ্টি কালার, এটা হলো গোল্ডেন কালার, এটা হলো লেমন কালার। দেখেন প্রাইস অনলি মাত্র দুই হাজার টাকা, প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার টাকা। দেখেন তো ফ্রেন্ডস, এখন আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাবো। দেখেন ডিজাইন কিন্তু এখানে অনেকগুলো ডিজাইন, কারণ আমি একটা করে খুলে দেখাচ্ছি আর বাদ বাকিগুলো আমি কালার দিচ্ছি। দেখেন প্রত্যেকটা শাড়ি ইনটেক, প্রত্যেকটা শাড়ি ইনটেক খুলতেছি, একদম নতুন আসছে, আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন দেখেন শাড়ি, দেখেন শাড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কত সুন্দর গর্জিয়াস পাড় শাড়ি, দেখেন মানে মাল্টিমিনা কাজ করা এবং পাড়টা কিন্তু কাটওয়ার করা আছে, অনেক সুন্দর শাড়ি। মাত্র দুই হাজার হলে শাড়িগুলো কিনতে পারবেন। এই শাড়ির ভিতরে কালার আছে কিন্তু চারটা কালার। দেখেন এই শাড়ির ভিতরে কালার আছে চারটা কালার। এটা আছে গোল্ডেন কালার, এটা মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার,
এটা পিচ না, গোল্ডেন কালার, গোল্ডেন কালার,
এটা হলো লাইট গোল্ডেন, এটা হলো পিচ কালার, এটা পিচ কালার, এটা লাইট গোল্ডেন কালার, এটা মিষ্টি কালার।
এটা পিচ কালার।
অনেক সুন্দর শাড়ি দেখেন। প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার টাকা চাপাও। তো ফ্রেন্ডস, এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মানে যেই কটা ডিজাইন আসছে প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি, একটা শাড়ি মানে ডিজাইন থেকে একটা করে খুলতেছি আর বাদ এগুলো আমি কালার দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু কাজটা একটু ব্যতিক্রম, অনেক সুন্দর শাড়ি। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এটা কি কালার? মিষ্টি কালার, অনেক সুন্দর।
ফেব্রিক্সটা কিন্তু মাখন সিল্ক।
আর কাপড়টা কিন্তু অনেক অনেক সফট, একবার পিওর পিওর মাখন সিল্কের ভিতরে, পিওর মাখন সিল্কের ভিতরে অনেক সুন্দর শাড়ি। এটার ভিতরে কালার আছে পাঁচটা কালার। এটা হলো আপনার অলিভ কালার, এটা হলো গোল্ডেন কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো মিষ্টি কালার। প্রাইস অনলি মাত্র দুই হাজার। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, পাটটা কিন্তু কাটোয়ার করা, কালারটা কিন্তু পেস্ট কালার, অনেক সুন্দর শাড়ি। মাত্র দুই হাজার হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। অনেক চমৎকার, অনেক সুন্দর শাড়ি, পাটটা কিন্তু কাটোয়ার করা, খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, একেবারে মানে নিখুঁত করে কাজ করা ইন্ডিয়ান শাড়িগুলো। আর এটার ভিতরে কালার আছে ছটা কালার। এটা হলো গোল্ডেন কালার, এটা হবে আপনার লেমন কালার, এটা হবে আপনার লাইট মিষ্টি কালার, এটা হবে পেস্ট কালার, এটা হবে ডিপ মিষ্টি কালার। প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস, ভালো লাগলে আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।